আমাদের শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ বাবার মন্দির প্রাঙ্গণে আমার শ্রদ্ধাভাজন মায়েরা ও আমার শ্রদ্ধাভাজন পিতৃমণ্ডলী ও আমার স্নেহের ছোট ছোট ভাই বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন। আজকে দুদিন ধরে আপনাদের এই সুন্দর আয়োজনের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো পাশাপাশি আমি আপনাদেরকে একটা নিমন্ত্রণ দেওয়ার জন্য আসছি, আর আমি পূজার নিমন্ত্রণও পেয়েছি, আপনাদের পূজার নিমন্ত্রণ আমাকে দিয়েছে, আমি বলেছি যে আসবো। তো আসলে আমাদের পূজার ব্যস্ততার কারণে আসতে পারছি না, এখন আসলাম। আমাদের দক্ষিণ পারুলিয়ায় শ্রী শ্রী সরস্বতী মায়ের পূজা উপলক্ষে আমাদের ধর্মীয় গানের এবং বাউল গানের কনসার্ট আছে। ঘন্টাখানিকের ভিতরেই শুরু হবে, এক ঘন্টার ভিতরে আটটার থেকে কনসার্টটা। তো যিনি গান পরিবেশন করবেন আপনারা হয়তো চিনেন, আরটিভি শিল্পী, যিনি আরটিভিতে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন, মরণ সূত্রধর, মরণ সূত্রধর। তারপর আমার মরণ সূত্রধর, সেও আমার শিষ্য। আরেকজন আমার শিষ্য বাউল শিল্পী সম্রাট কর। দুজন শিল্পী আজকে আমাদের দক্ষিণ পারুলিয়া শ্যামল সূত্রধরের বাড়ি পাশে যে পুকুরটা, এই পুকুর পাড়ে পূজার আয়োজন করা হয়েছে। এখানেই আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনারা সকলেই যাবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে নিমন্ত্রণ দানে বাধিত করবার জন্য। তো আমরা যথাবিহিত চেষ্টা করব আপনার নিমন্ত্রণ রক্ষা করার। হরে কৃষ্ণ হরে বল।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল রাধা কৃষ্ণ আনন্দে হরি হরি বল মন হরি বল বল রে বল প্রেম শ্রী কহ শ্রী রাধে কৃষ্ণ প্রভু নিতাই রাধা রানী পিতা মাতা জয় গুরুদেব জয় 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 শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি অন ভিডিও করতেছি।
হরে কৃষ্ণ। যুব সমাজের যে স্বেচ্ছাসেবক, প্রসাদ কোথায়, এখানে না বাহিরে? হরে কৃষ্ণ। প্রসাদের আয়োজন কি বাহিরে না ভিতরে? ওকে।